Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো একটা বার্থডে ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে আমার বার্থডে ব্লগ। তো ফার্স্টেই দেখো দুপুরবেলা মা পোলাও আর মাংস রান্না করেছিল, মানে চিকেন। তো ওটা খেয়ে এবার ইভিনিং এর জন্য রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে রেস্টুরেন্ট। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে আমার হাজবেন্ড আমার বার্থডেতে নিয়ে এসেছিল দাদা বৌদি রেস্টুরেন্টে। তো সেখানে একটু অ্যারেঞ্জ করেছিল ওখানকার এমপ্লয়ীদের সাথে কথা বলে এরকম একটা ফ্লাওয়ার, মানে রোজের যে পাপড়ি হয় সেটা দিয়ে একটা লাভের মতো এরকম ডিজাইন করে, সাথে হচ্ছে এরকম একটা ফ্লাওয়ার ভাসে করে কেকটাকে আনার একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো এই পুরো অ্যারেঞ্জমেন্টটাই আমার হাজবেন্ড করে করিয়েছিল আর কি, ওই দাদা বৌদির এমপ্লয়ীদের সাথে কথা বলে। আর এখানে দেখো কিছু কিছু ক্যান্ডেলস রাখা হয়েছে, যেটা হচ্ছে অরিজিনাল নয় বাট দেখতে অরিজিনালের মতো। তো এটা তো দেখে জাস্ট আমি সারপ্রাইজড, মানে এই পুরো অ্যারেঞ্জটাই যেহেতু হাজবেন্ড করেছিল আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, বাট আমি সত্যি রিয়েলি সারপ্রাইজড। এটা খুবই সুন্দর, মানে এটা লাইফে ফার্স্ট টাইম এরকম ধরনের একটা সেলিব্রেট হলো, খুবই ভালো লাগছিল। আর আমার মেয়েকে দেখেছো, ও বলছে এরকম ফুল হবে, ফুলে আমার বার্থডে হবে। তো নেক্সট টাইম ইচ্ছা আছে মেয়ের বার্থডেটাও এইভাবে সেলিব্রেট করার একবার রেস্টুরেন্টে। তো তারপর দেখো ফ্রেন্ডস, আমি জাস্ট এইটাই দেখছিলাম ভালো করে আর সাজানোটা দেখছিলাম। এই দেখতে দেখতে দেখছি হঠাৎ করে আবার দাদা বৌদি থেকেই মানে ওখানকার এমপ্লয়িরা আমার জন্য এই ক্রাউনটা নিয়ে এলো, বললো যে কেক কাটিং করবেন যখন এটা পরে নেবেন, মানে এই অ্যারেঞ্জমেন্টের মধ্যে এটাও ইনক্লুডেড ছিল। তো সেটা যখন দিল আমি তো বেশ সেটা পরে নিলাম, আর পরে তো বেশ ভালোই লাগছিল এই ক্রাউনটা, মানে বেশ সুন্দর একটা আমেজিং একটা
লুকস দিচ্ছিল।
Happy birthday Payel, many many happy return of the day. Happy birthday.
Cake cutting হওয়ার পর তো আমি ক্রাউনটা পরে কিছুটা সেলফি ফটো এগুলো তুলে নিয়েছিলাম। তারপরে এলো খাবার। প্রথমেই ফার্স্টেই আর কি খাবার অর্ডার করেছিলাম স্টার্টারে আমেরিকান ডায়মন্ড ফিশ ফ্রাই। তো এটা ফার্স্টে নিয়ে নিলাম, এটা কাসুন্দি দিয়ে খাচ্ছিলাম। আর মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, তো মেয়ে ওটা খাচ্ছে। আর এই আমেরিকান ফিশ ফ্রাইটা জাস্ট অসাম খেতে ছিল, মানে দারুণ এক কথায়।
তো গাইস এখন অর্ডার করেছি আমেরিকান ডায়মন্ড ফিশ ফ্রাই, এটা তো এখন আমরা খাচ্ছি। আর এই যে ভাবিও খাচ্ছে।
কেমন? আর মাম্মা খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এই যে। কেমন মাম্মা? তাতি। তো খেয়ে দেখি কেমন, চলো ফ্রেঞ্চ। হুম, দারুণ খেতে।
এরপর মেন কোর্সের খাবার অর্ডার করেছিলাম। তো কি খাবার অর্ডার করেছিলাম সেটা হচ্ছে মাটন কষা আর হচ্ছে তান্দুরি বাটার রুটি। তো যেটা খেতে রিয়েলি টু গুড ছিল। আর দাদা বৌদি খাবারের কোয়ালিটি সত্যিই খুবই ভালো হয়, তো মানে দারুণ আমরা খেয়েছিলাম। আর এইদিকে দেখো মেয়ে তো খুব বিজি এই বেলুনস নিয়ে, মানে মেয়ের পাপা আমার জন্য কিনে এনেছিল যে বেলুনস, তারপর ক্যান্ডেলস, তো এগুলো তো এখানে অ্যালাউড নেই, তো সেই কারণের জন্য এই বেলুনগুলো মেয়েকেই ফুলিয়ে দেওয়া হয়েছে। তো ওগুলো বেলুনস দিয়ে খেলছিল, আর একটা একটা করে মেয়ের পাপা ওগুলোকে ফুলিয়ে দিচ্ছিল বেলুনগুলোকে, আর মেয়ে তো খুব খুশি। তো এরকম করে কিছুটা সময় আমরা কাটাচ্ছিলাম। তারপরে আমরা খাওয়া স্টার্ট করলাম।
গাইস এখন খাবো হচ্ছে মাটন কষা আর হচ্ছে বাটার রুটি। মাটনটা দেখো চর্বিওয়ালা রেওয়াজ পিস, দারুণ।
এরপরে অর্ডার দিলাম হচ্ছে মাটন বিরিয়ানি, যেটা দাদা বৌদির ফেমাস, এর জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে তো এই মাটন বিরিয়ানি খাবে বলে। তো দাদা বৌদিতে গেছি, মাটন বিরিয়ানি না খেলে চলে, তো তাই জন্য মাটন বিরিয়ানি অর্ডার করে নিলাম। তো এখন মাটন বিরিয়ানিটা খেয়ে দেখবো কেমন।
সত্যি দারুণ মটন বিরিয়ানি তো মানে সত্যি এখানকার খুবই ভালো। তো আমরাও খেয়ে দেখলাম, দারুণ লাগলো। এরপরে দেখো স্যালাডটাও চলে এসেছে। তো এখন গরম গরম মাটন বিরিয়ানিটা খেয়ে নিলাম। তো তারপর হাবির রিয়াকশনটা দেখে নিই। এরপরে দেখো বিরিয়ানি দারুণ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের রাতের ডিনার কমপ্লিট। তো এখন আমি যাচ্ছি হচ্ছে একটু ফটোশুট করতে। তো আমাদের তো ফটোশুট ঠিক করে করাই হলো না রিলসের জন্য, ভিডিওর জন্য। তো আমি চলে এলাম এই দাদা বৌদি যে এখানে ট্যাগটা রয়েছে সেখানটা আর কি ফটো তুলতে। তো ফটো তুলে ভিডিও করে এবার আমি বাড়ি যাব, তার জন্য এখন আমি চলে আসছি, বেরোচ্ছি এখন আমরা।
তো ফ্রেন্ডস, আজকের ইভিনিংটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার বার্থডে সেলিব্রেশনটা কিভাবে হলো, তো আর কি কি খাওয়া দাওয়া করলাম সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এখন আমরা দাদা বৌদি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের ব্লগ। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। চলো টাটা ফ্রেন্ডস। আর যাওয়ার আগে দেখো এই লিফটের মধ্যে একটু দাঁড়িয়ে আমরা ফটো তুলে নিচ্ছিলাম, আর মেয়ের সাথেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো চলো টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।